হ্যাঁ দর্শক, স্যান্ডেল জুতা ছাড়া যদি হাঁটেন এই সামনের বিলে, তখন আপনার পায়ে লাগতে পারে মারিশ গাছের কাঁটা। আর এই বিলের চতুর্পাশে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এটাই আমার প্রাণের জন্মভূমি, প্রিয় মাতৃভূমি ফাক্রিকাটা। এই ফাক্রিকাটার আনাচে কানাচে, সামনে পেছনে, ডায়ে বাঁয়ে, যেদিকেই তাকাবেন সেদিকেই পানিতে ভরা, কারণ আজ দুদিন ধরেই হচ্ছে বৃষ্টি মুষলধারা। এই মুষলধারা বৃষ্টির মাঝখানে আপনাদের জানাবো একটি চমৎকার সত্য, আমাদের বিদ্যুৎ বিভাগের তথ্য। একটু বৃষ্টি হলেই বা বাতাস হলেই মিলে না বিদ্যুতের দেখা। এই বিদ্যুৎ ছাড়াই জনজীবন হয়ে যায় একা, কারণ এই বিদ্যুৎ দিয়েই চলে মানুষের ভাগ্যের চাকা। এই বিদ্যুৎ দিয়েই চলে mobile phone, computer, laptop ইত্যাদি ইত্যাদি। তাই বিদ্যুৎ বিভাগের প্রতি আকুল আবেদন, যতই হোক বন্যা, ঝড়, তুফান, বিদ্যুৎ বিচ্ছিন্ন করবেন না মানুষের জীবন।